পীর পাখির কিসসা।
ভোর হয়েছে, এই যে দেখি সকাল। উফ, ঘুমিয়েছি সেই কখন। আমাকে ডেকে দিসনি কেন বোন? এ কি, নিশা কোথায়? কোথায় গেল? গাছের দরজা খোলা, তাহলে কি বাইরে গেল?
হ্যাঁ, আমি বারণ করেছি অনেক, ও শোনেনি। বলল ভোরবেলা বাইরে যাবে, সকাল দেখবে।
মানুষ গাছ, তুমি কেন ওকে যেতে দিলে? ছোট্ট একটা মেয়ে যদি বিপদে পড়ে, যদি হারিয়ে যায়, যদি কোনো হিংস্র পশু ওকে ধরে?
মনে হয় না তেমন কিছু হয়েছে। ও বাইরে গেছে, দেখলাম তো একটু আগে। ভোরের পাখির সাথে কথা বলতে বলতে এগিয়ে গেল ডানে। একটু আগেও তো ওর গান ভেসে এলো আমার কানে।
তাই আমি বাইরে যাই, গিয়ে দেখি কোথায় নিশা গেল। এখনো এলো না কেন? নিশা, নিশা কোথায় গেলি? গেলি কোথায়? ওরে ফিরে আয়। নিশা, নিশা, এ কি, কোথায় গেল? ওকে আমাকে দেখে লুকালো, খেলা করছে আমার সাথে। এই নিশা, কোথায় বোন তুই? আমায় রাখিস না আর দুর্ভাবনাতে। নিশা, নিশা, এ কি, এ কি, সাড়া দিচ্ছে না। তাহলে কি সত্যিই হলো কিছু ওর? কি হবে, কি করব আমি এখন? কেন এলো এমন সকাল, এমন ভোর?
কি হলো, কি হলো গামা? একা একা এখানে দাঁড়িয়ে আছো, বাইরে কেন বেরিয়েছো?
বেরিয়েছি কি সাথে? ঘুম ভেঙে দেখলাম নিশা নেই। মানুষ গাছ বলল ও বাইরে গেছে। বাইরে বেরিয়ে দেখলাম ও নেই। অনেক ডাকলাম, সাড়া নেই। নিশ্চয়ই বাজে কিছু ঘটেছে।
আগে থেকেই ভাবছো কেন বাজে কিছু হয়েছে? ও নিশ্চয়ই কাছে পিঠে আছে। দাঁড়াও, আমি উড়ে যাই, দেখে আসি, যদি দেখতে পাই।
হে আল্লাহ, খুঁজে দাও আমার বোনকে। আগে আব্বা হারালো, এখন বোনও হারাবে। তাহলে আমার জীবনে আর কি বেঁচে থাকবে? হে খোদা, হে আল্লাহ, খুঁজে দাও, খুঁজে দাও নিশাকে, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও আমার কাছে।
কাছে দূরে সব জায়গায় খুঁজে দেখলাম, কোথাও পেলাম না, কোথাও না।
তাহলে কি হবে? এই জঙ্গলে আমার বোন হারিয়ে যাবে।
মন শক্ত করো, গাছের ঘরে ফেরো, অপেক্ষা করো আমার জন্য। আমি ফিরিয়ে আনবো নিসাকে, যেখান থেকে হোক। আমি কথা দিলাম। আমি এলাম। জঙ্গলে কোথাও দেখছি না নিসাকে। কোথায় গেল সে? কোথায় লুকোলো? কোথায় হারালো? কি করি, কি করি? একটা গান ধরি। গান তো নিসার বড় প্রিয়। ও যদি গান শুনতে পায়, চিৎকার করে ডাক দেয়। তাই হোক, একটা গান ধরি, সুরে সুরে ডাক দি। কোথায় হারালে, কোথায় যে গেলে বন্ধু আমার সুজন, তোমায় হারিয়ে পানি আসে চোখে, ভালো লাগে না এমন। মনের মতো বন্ধু যখন ভালো থাকে না, দিন কাটে না, দিন কাটে না, খারাপ লাগে সারাক্ষণ। কোথায় হারালে, কোথায় যে গেলে বন্ধু আমার সুজন, তোমায় হারিয়ে পানি আসে চোখে, ভালো লাগে না এমন।
আব্বার খোঁজে বেরিয়েছিল ভাই বোন গামা নিসা। পাহাড় চূড়ায় পৌঁছানোর জন্য শুরু করেছিল যাত্রা। সঙ্গে ছিল পীর পাখি। দিন পেরিয়ে হয়েছিল রাত। মানুষ গাছের ঘরে বিশ্রামের জন্য পৌঁছেছিল গামা নিসা। কিন্তু ভোরবেলা মানুষ গাছের ঘর থেকে বাইরে আসতেই তুফান ঘোড়ার কবলে পড়ে নিসা। গামা তাকে খুঁজে বেড়ায়, খুঁজে বেড়ায় পীর পাখিও। কোথায় গেল নিসা? কোথায় হারালো সে? খুঁজে পাওয়ার জন্য আজ একমাত্র পীর পাখি ভরসা।
তন্ন তন্ন করে খুঁজে চলেছি পাহাড় জঙ্গল, ঘন বন থেকে শুরু করে পাহাড় তল, যেখানে আছে ঝর্ণা, যেখানে দলে দলে হরিণ খেতে আসে জল, সবাইকে খুঁজে পাচ্ছি, বনের সব পশুকে দেখতে পাচ্ছি, শুধু পাচ্ছি না যাকে, সে হলো নিসা। কোথায় গেল সে? নিয়ে গেল কে? তাকে নিয়ে গেল কে? না, কোথাও দেখা যাচ্ছে না নিসাকে। কোথায় যে যেতে পারে? আরে কে আসে? এ যে দেখি মায়া মৃগ এদিকে আসে ঝর্ণার জল খেতে। যাই, এক কাজ করি, মায়া মৃগকে জিজ্ঞাসা করি। মায়া মৃগ, মায়া মৃগ, কেমন আছো গো? কেমন আছো? একটা কথা বলতে পারো? একটা ছোট্ট মেয়েকে এদিকে কোথাও দেখেছো?
কে কে কথা বলে ওখানে?
আমি পীর পাখি।
ও, একটু আগে কি তোমার গানই আসছিল কানে? সে গানে বন্ধুর জন্য ছিল অনেক ব্যথা, ছিল বন্ধুত্বের কথা।
ঠিকই বলেছ, ঠিকই শুনেছ, কিন্তু দেখেছ কি সেই ছোট্ট মেয়েটাকে? পাহাড় জঙ্গলে এসেছিল সে খুঁজতে তার আব্বাকে, কোথাও পাচ্ছি না তাকে। মায়ামৃগ, সে কোথায় বলতে পারো? তুমি তো এই জঙ্গলের সব জায়গায় ঘোরো।
আমি দেখিনি, তবে গন্ধ পেয়েছি, গন্ধ পেয়েছি মানুষের। ঘাসের ফুল খেতে খেতে ঘাড় ঘুরিয়ে দেখেছি উত্তরের জঙ্গলের দিকে হাওয়ার মতো কি যেন ছুটে গেল। সঙ্গে সঙ্গে ঘোড়ার খুরের শব্দও কানে এলো।
ঘোড়ার খুরের শব্দ? এ জঙ্গলে কোথায় থাকে ঘোড়ারা? একসাথে ঘুরে বেড়ায়, ঘাস খায়, কোথায় তারা?
ঘোড়ারা তো এই জঙ্গলে থাকে না, তারা থাকে পূব পাহাড়ে, সে তো অনেক দূরে। সেখান থেকে ঘোড়ারা আসে না এখানে। তাই তো অবাক হয়েছি ঘোড়ার খুরের শব্দ শুনে।
আমার মনে হচ্ছে ওই ঘোড়ার খুরের শব্দের মধ্যেই আছে কোনো ইশারা। মায়ামৃগ, সাহায্য করো আমায়, এ কাজ হবে না সম্ভব তোমায় ছাড়া।
চিরকাল আমি যারা দুর্বল, যারা অসহায়, তাদের জন্য ছুটে যাই। বলো বলো পীর পাখি, কিভাবে সাহায্য করব তোমায়? তোমার কি চাই?
বেশি কিছু না, শুধু খুঁজে আনো সেই ছোট্ট মেয়েটির ঠিকানা। শুধু বলো সেই ঘোড়ার খুরের শব্দ কোথায় গেল? ঘোড়ার খুরের আওয়াজ তুমি কেন শুনতে পেলে? সেই ঘোড়াকে খুঁজে পাবো কোথায় গেলে?
দাঁড়াও, আমি অল্প অল্প দুলি, আমার মায়া চক্ষু খুলি, তারপর তোমায় বলি কেন ঘোড়ার শব্দ শুনেছি, কেন মানুষের গন্ধ পেয়েছি। দাঁড়াও দাঁড়াও, একটু তফাতে যাও, আমি অল্প অল্প দুলি, আমি মায়া চক্ষু খুলি।
অনেক সময় হয়ে গেল, পীর পাখি এখনো এলো না। তাহলে কি আমার বোনকে সে খুঁজে পেল না?
চিন্তা হচ্ছে আমারও, তবে কেন জানি মনে হচ্ছে পীর পাখি নিশাকে নিয়ে ঠিক ফিরে আসবে।
কিন্তু সে কবে? নিশা এলে তবে আমরা খুঁজতে যাব আব্বাকে। কে কে ডাকে আমাকে?
কেউ না, কেউ না, ও তোমার মনের ভুল, বরং কিছু খেয়ে নাও। ওই দেখো, ওখানে আছে আঁশফল, আতা ফল, নোনা ফল, বন ফুল।
না, আমি খাবো না, আমার খেতে ইচ্ছে করছে না। আমি বাইরে যাব, নিশাকে খুঁজবো।
না না, বাইরে যেও না, আবার কোন বিপদে পড়বে, শেষমেশ বনের সাথে সাথে তুমিও হারাবে।
না, আমি হারাবো না, আমি বাইরে যাব, আমার কিচ্ছু হবে না। তুমি দরজা খোলো।
না, খুলব না, পীর পাখি বারণ করেছে, তুমি বাইরে যেও না।
দয়া করো, দয়া করো মানুষ গাছ, একটু বাইরে যাই, একটু হাওয়ায় দাঁড়াই, দম বন্ধ লাগছে আমার এখানে। নিশার কি হলো কে জানে।
ঠিক আছে, এত করে যখন বলেছ দরজা খুলছি তখন। বেশি দূরে যেও না কিন্তু, সামনেই ঘন জঙ্গল বন, পদে পদে বিপদ সেখানে, বাইরে থাকবে সাবধানে।
দেখতে পাচ্ছি দূরে ছুটে যাচ্ছে ওরা, ছোট্ট মেয়েকে পিঠে নিয়ে ছুটছে তুফান ঘোড়া।
তুফান ঘোড়া? কে সে?
জানি না, জানি না কোথা থেকে এলো এই ঘোড়া। এই ঘোড়া তুফানের মতো ছোটে, হাওয়ার বেগে বয়। জানি না এ ঘোড়া কোথা থেকে আসে, কোথায় যায়, কোথায় থাকে, কোথায় রয়।
কিন্তু সে নিসাকে নিয়ে গেল কেন? কি কারণ বলতে পারো মায়ামৃগ? কিভাবে বাঁচাবো নিসার জীবন?
মায়াচক্ষু দিয়ে যত দূর পাই দেখতে, তুফান ঘোড়া কোথাও একটা চাইছে নিসাকে নিয়ে যেতে।
কোথায় কোথায় নিয়ে যাবে? কি করবে? কি করতে চায় বলো তো মায়ামৃগ? ওরা কোন দিকে যায়?
উত্তর পূর্ব কোণ দিয়ে ছুটছে তুফান ঘোড়া, অত সহজ নয় ওকে ধরা। ও বিদ্যুৎ বেগে ছোটে, ওর খুরের দাপটে ধুলোর ঝড় ওঠে।
আমিও বিদ্যুৎ বাজ হতে পারি যদি চাই। ছোট্ট মেয়েটাকে বাঁচাতে হবে যে করে হোক। আমি যাই।
যাও যাও, তবে সাবধানে। দূরের শব্দ উড়ে আসে তুফান ঘোড়ার কানে। নিয়েছে কেউ পিছু যদি জানতে পারে, ছোট্ট মেয়ের কিন্তু ও ক্ষতি করতে পারে।
মনে থাকবে তোমার কথা মায়ামৃগ। আমি এখন যাই, তুফান ঘোড়ার পিছু ধাই।
এদিক ওদিক যেদিকে দেখি, যেদিকে তাকিয়ে থাকি, দেখি না নিসাকে। এই জঙ্গলের আঁকে বাঁকে কোথায় তাকে দেখতে পাবো? দেখতে পাবো কখন? ও কি, ওই জঙ্গলের আঁকা বাঁকা পথ ধরে কে আসে বনের ভেতরে? আরে আরে এ তো রহিম চাচা, এখানে কি করছে এখন? কাঠ কাটতে এসেছে জঙ্গলে। চাচা কি জানে আমার হারিয়ে গেছে বোন? এক কাজ করি, চিৎকার করি, ডাকি রহিম চাচাকে। যদি রহিম চাচা নিসাকে কোথাও দেখে থাকে। রহিম চাচা, ও রহিম চাচা!
আরে আরে গামা, তুই এখানে? তুই এখনো যাসনি পাহাড় চূড়ায়?
না রহিম চাচা, রাত হয়ে গেল, বিশ্রাম নিতে হলো। কিন্তু তুমি এখানে কি করছো বলবে আমায়?
তোরাও চলে গেলি আর মনটা কেমন যেন করে উঠল। মন বলল চলো চলো ওদের সঙ্গে যাই, যদি বিপদে পড়ে। রওনা হলাম সঙ্গে সঙ্গে। তাই
জানো রহিম চাচা, নিসাকে পাওয়া যাচ্ছে না। ভোর হলো, ও গাছের ঘরের বাইরে এলো, হারিয়ে গেল।
কোথায় হারিয়ে গেল? কি বলছিস রে? চল চল আমার সঙ্গে চল।
কোথায় কোথায় যাব?
কোথায় আবার? নিসাকে খুঁজবো, যেভাবে হোক ওকে তো খুঁজে পেতে হবে, তাই না বল?
কিন্তু পীর পাখি যে আমায় কোথাও যেতে বারণ করেছে।
ধুর পীর পাখি, আমার সঙ্গে চল, হয়তো ও কোনো বিপদে পড়েছে।
ঠিক আছে, বলছো যখন চলো। মানুষ গাছ, আমি চললাম রহিম চাচার সঙ্গে। পীর পাখি আসলে তুমি বলো।
ছুটছে ছুটছে তুফান ঘোড়া বিদ্যুতের মতো, দেখবো তুফান তোমার খুঁড়ে জোর আছে কত। ছুটছে ছুটছে তুফান ঘোড়া বিদ্যুতের মতো, দেখবো তুফান তোমার খুঁড়ে জোর আছে কত। যেখানে ছুটে যাবে আমায় দেখতে পাবে, যেখানে ছুটে যাবে আমায় দেখতে পাবে। আসছি আমি আসছি উড়ে তোমার পিছু পিছু, হতে দেব না বন্ধুর কোনো খারাপ কিছু, হতে দেব না বন্ধুর কোনো খারাপ কিছু, হতে দেব না বন্ধুর কোনো খারাপ কিছু। ছুটছে ছুটছে তুফান ঘোড়া বিদ্যুতের মতো, দেখবো তুফান তোমার খুঁড়ে জোর আছে কত। ছুটছে ছুটছে তুফান ঘোড়া বিদ্যুতের মতো, দেখবো তুফান তোমার খুঁড়ে জোর আছে কত। পীর পাখির কিসসা।
এই রকম রঙিন মজায় মেতে থাকতে সাবস্ক্রাইব করো তোমাদের প্রিয় চ্যানেল রঙিন টিভিকে।
রঙিন মজা রঙিন TV.